আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahadi blog. So হচ্ছে অনেকদিন ধরে আমি আমার চ্যানেলে কোনো রান্নার ভিডিও আপলোড করি নাই। সো ভাবলাম যে আজকে একটা রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, সেজন্য চলে আসলাম আবারও। আর দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। সো কথা বলতে বলতে আমি একটা প্যান বসিয়ে নিলাম, তাতে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এখন ওয়েট করতেছি যাতে তেলটা একটু গরম হয়। যখন তেলটা একটু গরম হয়ে এসছে তখন হচ্ছে আমি তাতে কয়েক পিস মাছ হচ্ছে যে দিয়ে দিলাম। আসলে মাছগুলো হচ্ছে আমি এখন ভালো মতো ফ্রাই করে নেব। সো এবার হচ্ছে মাছের পিসগুলো আমি একে একে দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে আগে থেকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো মাখানোর পর 5 মিনিট রেখে দিয়েছি, তারপর হচ্ছে এখন ফ্রাই করতেছি। এবার আমি এইগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হচ্ছে যে মাছের ভিতরগুলো ভালো মতো ফ্রাই হয় আর মাছটা অনেকটা ক্রিস্পি হয়, সেজন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাছের এক পাশটা ভালো মতো ফ্রাই হওয়ার জন্য। দেখেন আমার মাছ থেকে অনেকগুলো পানি উঠে এসেছিলো, দেন হচ্ছে এবার পানিগুলো শুকিয়ে গেছে, মাছগুলো ভালো মতো এক পিঠ হচ্ছে যে ফ্রাই হয়ে গেছে। দেন হচ্ছে এবার অপোজিট সাইড ফ্রাই করব, সেজন্য হচ্ছে মাছগুলো এখন উল্টে দেব। এবার হচ্ছে মাছগুলো অপোজিট সাইড ভালো মতো ফ্রাই করে নেব। আর যারা হচ্ছে আমার চ্যানেলটাতে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবার আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মাছগুলো যেন ভালো মতো অপোজিট সাইড ফ্রাই হয় সেজন্য। এবার হচ্ছে কিছুক্ষণ পর আমার <clears throat> মাছগুলো হচ্ছে ফ্রাই হয়ে গেছে। দেন হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এবার হচ্ছে আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন আমি একে একে মাছের প্রত্যেকটা পিস উঠিয়ে নেব। এবার হচ্ছে আমি আলাদা কোনো ফ্রাই প্যানে ফ্রাই করব না, দেন হচ্ছে আমি এটাতেই করে ফেলবো। সেজন্য হচ্ছে আমি এতে হচ্ছে 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ বাটা অ্যাড করে নিলাম। এবার পেঁয়াজগুলো ভালোভাবে তেলের সাথে একটু মিক্স করে নেব।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হচ্ছে তেলের সাথে একটু মিক্স করে নিতেছি। দেন হচ্ছে এখন আমি হাফ চামচ হলুদ দেব। এবার আমি হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এই হলুদ গুঁড়াটা হচ্ছে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব আর পেঁয়াজগুলো হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নেব। সো পেঁয়াজে অনেকগুলো পানি উঠে আসবে, সেই জন্য পেঁয়াজগুলো ভালো মতো ফ্রাই করে নিতে হবে। আর পেঁয়াজটা যদি ব্রাউন কালার করে না ভাজি তাহলে পেঁয়াজের থেকে একটা কাঁচা কাঁচা স্মেল আসতে পারে, সেই জন্য একটু লক্ষ্য করে ভালোভাবে হচ্ছে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজগুলো অলরেডি ব্রাউন কালার হয়ে চলেই আসছে। এবার আমি হচ্ছে তাতে মশলাগুলো অ্যাড করব। 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপরে হাফ চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। এবার হচ্ছে ফ্রাই প্যানের নিচে যাতে লেগে না যায় সেজন্য হচ্ছে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এই সব মশলাগুলো ভালোভাবে হচ্ছে একটু কষিয়ে নেব। আসলে মশলাগুলো যত বেশি কষাবো খাবারের টেস্টটা তত বেশি বৃদ্ধি পাবে। আর হচ্ছে মশলাগুলো যদি আমি ভালোভাবে না কষাই দেন হচ্ছে গরম মশলা তারপর হচ্ছে মরিচের একটা বাজে স্মেল থেকে যাবে, সেজন্য আমার হচ্ছে ভালো করে মশলাগুলো কষাতে হবে যাতে এই বাজে স্মেলটা চলে যায়। এই যে আমার পানিগুলো এখন শুকিয়ে গেছে, দেন হচ্ছে আমি এখন এগুলোর মধ্যে হচ্ছে এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। যেহেতু আমি মাছটা ভুনা করব, পানি দেবো না, শুকনো ভুনা করবো, সেক্ষেত্রে হচ্ছে যে আমি তেমন একটা পানি অ্যাড করি নাই। দেন হচ্ছে এবার আমার মশলা কষানো শেষ, মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে মাছগুলো আমি উল্টে দেবো যাতে হচ্ছে অপোজিট সাইডে মশলাগুলো ভালো মতো ঢুকে। এবার আমি একটা একটা করে মাছের এক পিস এক পিস করে দেন হচ্ছে মাছগুলো উল্টে দিতেছি।
ভালোভাবে মশলার সাথে মাছগুলো উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এবার আমি তাতে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করব, যাতে মশলাগুলো মাছের ভিতরে ভালো মতো প্রবেশ করতে পারে বা ঢুকে। সো then হচ্ছে দেখেন আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিছি। এবার হচ্ছে মাছগুলো ভালো মতো একটু মশলার সাথে কষিয়ে নেব। আসলে এভাবে রান্না করলে মাছের টেস্টটা একটু ভিন্ন স্বাদ পাওয়া যায়। দেন হচ্ছে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের মাছ ভুনা রেসিপিটা কেমন হয়েছে। এবার আমি জাস্ট পানিগুলো একটু শুকানোর জন্য ওয়েট করতেছি, যাতে মশলাটা একটু মাখা মাখা টাইপের হয়। এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। দেন আমি একটা হচ্ছে প্লেটের মধ্যে এবার মাছগুলো সার্ভ করে নেব। দেন হচ্ছে দেখেন আমার মাছে কিন্তু কালারটা অনেকটাই জোস অ্যান্ড ক্রিস্পি হয়েছে। দেন অনেক সুন্দর একটা স্মাইল আসতেছে। আর এই তো হয়ে গেল আমার মাছ ভুনার রেসিপি। সো হচ্ছে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেন হচ্ছে আমাকে জানাবেন যে কেমন হয়েছে আপনাদেরটা। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে মাছ ভুনাটা কেমন হয়েছে। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে আপনাদের মাঝে আবারও চলে আসবো। দেন হচ্ছে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন। সো বাই, আল্লাহ হাফিজ।